নভেম্বরের শুরু থেকে শীতের আমেজ রাজ্যে, কিন্তু মাসের শেষে সেই আমেজ উধাও। তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিটওয়া এবং তার প্রভাবে রাজ্যে সরাসরি না পড়লেও বেড়েছে তাপমাত্রা। এই কদিন কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রির ঘরেই থাকবে এবং পশ্চিমের জেলাগুলিতে পারদ থাকবে 14 ডিগ্রি, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, নভেম্বর শেষ, আগামীকাল থেকে শুরু ডিসেম্বর, কবে রাজ্যে শীত অনুভূত হবে? হাড় কাঁপানো শীত কবে পাবে রাজ্যবাসী?
একদমই দেখো যে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ থেকে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু আপাতত কিছুটা শীতের প্রভাব বাধা পেয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। এবং শুধু তাই নয়, তার সাথে দিনের এবং রাতের যে তাপমাত্রা, যে শীত অনুভূত সেটা যেমন থাকবে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে সেই তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। ফলে নভেম্বরের শেষ কোনো রকমভাবেই শীতের সম্ভাবনা নেই, কিন্তু ডিসেম্বরের শুরুর দিক থেকে অর্থাৎ প্রথম সপ্তাহের পরে কিছুটা শীতের প্রভাব পড়বে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে। এবং দিনের এবং রাতের তাপমাত্রার যে তারতম্য সেটা কিন্তু থাকবেই। দিনের তাপমাত্রা প্রায় 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং রাতেও কিন্তু সেই রকমই তাপমাত্রা থাকবে, যা স্বাভাবিকের থেকে দিনের বেলা 1 ডিগ্রি কম এবং রাতের তাপমাত্রা প্রায় 1 থেকে 1.5 ডিগ্রি কম থাকবে, এমনটাই।
হুম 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 বেশ বেশ, একেবারে ইন্দ্রনীল, আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ।